33 ওয়াটের পিডি চার্জার পাচ্ছেন এটার মধ্যে, Helio G88 processor পাচ্ছেন, dual noise cancellation with dual stereo speaker সহ পাচ্ছে এটার মধ্যে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিম্ফনির একেবারে লেটেস্ট মডেল, ঈদের নতুন আকর্ষণ Symphony Helio সিরিজের Helio 50 মডেল দেখতে Sadarghat Great Wall Shopping Centre Himel টেলিকমে। আর আজকে আমাদের ফোন দেবে সোহান ভাই। সোহান ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই, আপনি ভালো আছেন?
ভাই ঈদের নতুন নতুন আকর্ষণ Symphony Helio 50 চলে আসছে।
হেলিও হচ্ছে আমাদের একটা প্রিমিয়াম ফোন, ঠিক আছে? আমাদের সিম্ফনির সাব ব্র্যান্ড হচ্ছে হেলিও। তো হেলিও ব্র্যান্ডের নতুন একটা ফোন নিয়ে আসছে Symphony Helio 50, ঠিক আছে?
Helio 50 ফোনটি দেখতে চলে আসলাম।
জি,
এই যে ফোনটি চমৎকার লুকিং এর একটি ফোন দেখতে পাচ্ছেন
মানে আপনি প্রত্যেকটা ফোনের লুক আমাদের সবচেয়ে গর্জিয়াস, ঠিক আছে? বাজারে এরকম ডিজাইনে অনেক ফোন পাবেন, কিন্তু এটার মতো গর্জিয়াস ডিজাইনের ফোন পাবেন না। গর্জিয়াস কালার থেকে শুরু করে সবকিছু।
ভাই, আসলেই
আর হেলিওর প্রতি কাস্টমার চাহিদা কিন্তু অনেক। এর আগে যে Helio 80 ছিল সেটাও কিন্তু অনেক আমাদের বেশি সেল হয়েছে। হ্যাঁ, এই কাস্টমার উপর ডিপেন্ড করে, কাস্টমার চিন্তা করে হেলিও সিরিজের নতুন ফোন ঈদ উপলক্ষে নিয়ে আসছে Helio 50, ঠিক আছে?
Helio 50 চলে আসছে।
হ্যাঁ, এই ফোনটা আপনি, এই কালারটা হচ্ছে রেডিয়াম গ্রিন কালার। আরেকটা কালার আমি আপনাকে লাইভ আপনাকে ইনটেক খুলে দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে cosmic gold, radium green, radium green, জি।
আচ্ছা, এটা হচ্ছে কি কালার ভাই দেখলাম? Radium green. আচ্ছা আচ্ছা, আপনার টি-শার্টের কালার।
এটা হচ্ছে জি জি। আর এটা হচ্ছে গোল্ড কালার দেখবো,
আচ্ছা, এরপরে আছে গোল্ড কালারটা দেখবো আমরা। আজকে কিন্তু চলে আসছে ফোনটি, মাত্রই আসলে আর আমরা মাত্রই গরম গরম ভিডিওটা করছি।
একদম নতুন, একদম নতুন ফোন, ঠিক আছে? এই যে আনবক্স করতেছি, দেখেন এই হচ্ছে ফোনটি। এই ফোনটা দেখেন, গোল্ড, কসমিক গোল্ড কালার, খুবই গর্জিয়াস কালার।
ও ভাই, কসমিক গোল্ড,
হ্যাঁ, দুইটা কালারই খুবই সুন্দর।
ও
আর বক্সের কন্টেন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এখানে
ওয়াও। আচ্ছা, বক্সে কি কি পাচ্ছি?
ইয়ারফোন পাচ্ছেন, যেটা কোনো ব্র্যান্ড দিচ্ছে না, অরিজিনাল, জি।
বর্তমানে কিন্তু ইয়ারফোন কোনো কোম্পানি দেয় না, আর Symphony যেখানে ইয়ারফোন দিচ্ছে
এবং কি আপনি 33 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন বক্সের মধ্যে, জি, with PD charger, type C to type C charger পেয়ে যাচ্ছেন।
33 ওয়াটের চার্জার বক্সে দেওয়া থাকবে। wow, আরে ভাই পিডি, বাহ ভাই, কোন ব্র্যান্ডে কিন্তু পিডি চার্জার প্রোভাইড করছে না বক্সে।
কোনো ব্র্যান্ডে নাই ভাইয়া। হ্যাঁ, জি। আমি
চার্জার দিচ্ছে, হেডফোন দিচ্ছে, পিডি চার্জার দিচ্ছে। এখন কনফিগারেশন কি কি আছে এটার মধ্যে ভাই?
কনফিগারেশন দিয়ে বললে ভাই অনেক সময় লাগবে, আমি শর্টকাটে বলে দিচ্ছি, ঠিক আছে? এই ফোনটা যদি ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, এটা 6.72 একটি ফুল এইচডি প্লাসের LTPS Corning Gorilla glass use করছে এটার মধ্যে, উইথ 90 হার্জের রিফ্রেশের ডিসপ্লে পাচ্ছেন এটার মধ্যে, পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে?
গরিলা গ্লাস ইউজ করা হয়েছে ডিসপ্লেতে, পাঞ্চ হোল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা,
ডিসপ্লে সাইজটা কিন্তু অনেক ভালো পাচ্ছেন, 6.72 এর ডিসপ্লে পাচ্ছেন, LTPS। আপনি সানলাইট ডিসপ্লে পাচ্ছেন, আপনি রোদের মধ্যে গেলেও খুব ক্লিয়ার দেখতে পারবেন। হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো এটার মধ্যে। আর এই ফোনটা, জি, আর এটার মধ্যে আমরা এই ফার্স্ট সিম্ফনিতে আপনি ডুয়েল স্টেরিও স্পিকার নিয়ে আসছি, জি।
ডিসপ্লেটা আসলে প্রিমিয়াম লাগছে। ডুয়েল স্টোরি স্পিকার, অর্থাৎ সামনে একটা স্পিকার দেখতে পাচ্ছেন।
আপনি সাউন্ড কোয়ালিটিটা অনেক ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি পাবেন এটার মধ্যে, ঠিক আছে? আর এটার মধ্যে আরেকটা ফিচার রয়েছে যে ডুয়েল নয়েজ ক্যান্সেলেশন ফিচারটা পেয়ে যাচ্ছেন, ডুয়েল নয়েজ ক্যান্সেলেশন, মানে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কথা বলতে পারবেন আপনি, ঠিক আছে?
অর্থাৎ আমরা অনেক সময় খুব জ্যামের মধ্যে থাকি নয়েজ ক্যান্সেলেশনের মাধ্যমে।
এই অপশন, জি, এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এই ফোনটার মধ্যে কিন্তু হেডফোন জ্যাকটা পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে হচ্ছে র্যাম পাচ্ছেন 6 GB RAM plus 6 GB, 12 GB RAM পাচ্ছেন এটার মধ্যে। আর 128 জিবি স্টোরেজ পাচ্ছেন এটাতে। আরো 512 জিবি পর্যন্ত আপনি এক্সপেন্ডেবল করতে পারবেন।
অর্থাৎ দুই সিমের পাশাপাশি মেমোরি কার্ড ইউজ করা যাবে, আর র্যাম প্লাসও করা যাবে।
জি জি, অবশ্যই। আর এই র্যাম প্লাসও করতে পারবেন এটার মধ্যে 6 জিবি পর্যন্ত, জি।
কত জিবি পর্যন্ত প্লাস করা যাবে ভাই? অর্থাৎ 12 জিবি পর্যন্ত র্যাম মানে এটার মধ্যে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর ক্যামেরাতে পাচ্ছেন আপনি AAA camera, এটাতে পাচ্ছেন আপনি 108 মেগাপিক্সেল ইউএইচডি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা, আলট্রা এইচডি ক্যামেরা পাচ্ছি 108 মেগাপিক্সেলের।
2 মেগাপিক্সেল ম্যাক্রো সেন্সরও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে, ডেপথ সেন্সরও পেয়ে যাচ্ছেন এটাতে।
ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেটআপের এই ফোনটিতে 108 মেগাপিক্সেল আলট্রা এইচডি ক্যামেরা দেওয়া আছে।
আর এটার মধ্যে ফার্স্ট আপনি হেলিওতে আপনি এটার মধ্যে 32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন।
32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ভাই, ওয়াও।
জি, 32 মেগাপিক্সেল আপনার ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন। আর এটার মধ্যে এটা হচ্ছে full HD plus, full HD plus আপনার রেজলিউশন।
এটার রেজুলেশনটা ভাই কি বলেন? Video resolution? আচ্ছা, আর ভিডিও থেকে আপনার দেখলাম আমরা নেটওয়ার্কে নেটে সার্চ দিলাম যে 2K পর্যন্ত রেজুলেশনে ভিডিও করতে পারবেন।
জি, 2K পর্যন্ত, হ্যাঁ, ভিডিও করতে পারবেন।
নরমালি অন্য কোম্পানিতে 1080 থাকে, এটাতে 2K পর্যন্ত ভিডিও রেজুলেশন আপনি ভিডিও করতে পারবেন।
জি, 2K পর্যন্ত ভিডিও করতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, আর এটা প্রসেসরের যদি কথা বলি, মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির প্রসেসর পাচ্ছেন হেলিও সিরিজের G88 processor, ঠিক আছে?
Side mounted fingerprint,
যারা game খেলতে পছন্দ করেন তার জন্য আপনার বেস্ট চয়েস হবে এই বাজেটের মধ্যে।
G88 processor, gaming processor. নর্মালি G88 আসলে এই বাজেটে দেওয়া হয় না, তো
বাজেটটা বলতেছি আমি আপনি, হ্যাঁ জি, আর হ্যাঁ, এই ফোনটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা সিকিউর হিসেবে পেয়ে যাচ্ছেন। মধ্যে আপনি অ্যান্ড্রয়েড ভার্সনটা একদম লেটেস্ট, ঠিক আছে? অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন এটার মধ্যে, অ্যান্ড্রয়েড 14।
অ্যান্ড্রয়েড 14 বিল্ট ইন দেওয়া আছে।
জি, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন ভাই, চার্জিং ব্যাকআপটা অনেক বেটার পাবেন, বড় ডিসপ্লে হওয়া সত্ত্বেও।
ওয়াও ভাই, অ্যান্ড্রয়েড 14 তো একেবারে লেটেস্ট, যেহেতু 33 ওয়াটের চার্জার, হ্যাঁ
জি, চার্জিং ব্যাকআপটা অনেক বেটার পাবেন। আর 33 ওয়াটের ফাস্ট চার্জারটা পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে?
খুব ফাস্ট, খুবই ফাস্ট চার্জার হবে।
অনেক ফাস্ট, আপনার খুব কুইক চার্জ হয়ে যাবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের দুইটা কালারের মধ্যে আসছে।
এটা দুইটা কালার।
আর প্রাইসটা ভাই এখন শুনি তাহলে।
প্রাইসটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, প্রাইসটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল 14,699 টাকা।
মাত্র 14,699 টাকা প্রাইসে 108 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের পিডি চার্জার।
699 টাকার মধ্যে আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, 33 ওয়াটের পিডি চার্জার পাচ্ছেন, এটার মধ্যে হেলিও G88 processor পাচ্ছেন, dual noise cancellation with dual stereo speaker সহ পাচ্ছেন এটার মধ্যে। আপনি দুটোটা কালারই খুবই গর্জিয়াস পাচ্ছেন, ঠিক আছে? একদম গ্লাস বডি ফিনিশের মতো ডিজাইনটা করছে, হ্যাঁ, খুব প্রিমিয়াম একটা ডিজাইন পাচ্ছেন কিন্তু এই ফোনটার মধ্যে। আর এই ফোনটার মধ্যে সাইড ফ্রেমটা খুবই জোস, ঠিক আছে? সহজেই স্ক্র্যাচ পড়বে না, খুবই সুন্দর আপনি ডিজাইন পাচ্ছেন এটাতে।
আচ্ছা আচ্ছা, পিছনে অনেকটা গ্লাসি ডিজাইন, গ্লাসি ডিজাইন।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন গ্লাসি ডিজাইনের এই ফোনটা, এই হচ্ছে ফোন। সেই তুলনায় ফোনটা খুবই হালকা এবং ফোনটা অনেক স্লিম আছে, হ্যান্ড গ্রিপটা খুবই ভালো, অনেকটাই প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসে। মাত্র 14,699 টাকা প্রাইসের মধ্যে এই ফোনটি পাচ্ছেন। 6 GB plus 6 GB এবং G88 এর গেমিং একটা প্রসেসরের ফোন, ডুয়েল স্পিকার।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে দোকানের অ্যাড্রেসটা বলেন ভাইয়া।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গেটওয়াল শপিং সেন্টার, শপ নং 338, হিমেল টেলিকম। অবশ্যই ফোন দিয়ে আসবেন, আর আমরা কোনো হোম ডেলিভারি করি না, আমাদের কাছে কল দিয়ে আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন, দেখে বুঝে তারপর নেবেন।
শপে এসে দেখে বুঝে তারপরে নিয়ে যাবেন, সমস্যা নাই। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন, সমস্যা নেই।
অবশ্যই ফোন দেবেন।
ওকে, তাহলে অন্য কোনো ভিডিও দেখা হবে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।